দুই হাজার তেইশ সালে অর্গানাইজড ক্রাইম গ্যাংগুলোর মাধ্যমে তিন ট্রিলিয়ন পাউন্ডের অর্থ লেনদেন হয়েছে। এদিকে যুক্তরাজ্যে অপরাধের ধরন চেঞ্জ হয়ে যাওয়ার পাশাপাশি অপরাধীরা সফিস্টিকেটেড সিস্টেম ব্যবহার করছে। আগের মাফিয়া সিস্টেম বাদ দিয়ে এখন অর্গানাইজড ক্রাইম গ্যাংগুলো আরও বেশি অপরাধ করছে। এই সংগঠিত অপরাধ চক্রগুলোকে নির্মূল করার জন্য যুক্তরাজ্যের একটি ইন্টেলিজেন্স জোট প্রয়োজন। টনি ব্লেয়ার ইনস্টিটিউট জানিয়েছে, যুক্তরাজ্যের উচিত ফাইভ I intelligence জোটের মতো একটি গোয়েন্দা জোট ঘটনে গঠনের নেতৃত্ব দেওয়া। এই জোট গোয়েন্দা তথ্য শেয়ার করবে এবং যৌথভাবে ক্রাইম নেটওয়ার্কগুলো মোকাবেলা করবে। Think tank Tony Blair Institute আরও যেসব সুপারিশ করেছে তার মধ্যে রয়েছে মাদক এবং মানুষ পাচার, অবৈধ অস্ত্র বিক্রয় এবং জালিয়াতির মতো ইন্টারন্যাশনাল ক্রাইম ধ্বংস করার জন্য এআই এবং হানি ট্র্যাপ অপারেশন সহ বিশেষ প্রযুক্তি ব্যবহার করা। থিঙ্ক ট্যাঙ্কটি আরও জানিয়েছে, ক্রাইম গ্যাংগুলো এখন এনক্রিপ্ট করা নেটওয়ার্ক ব্যবহার করে, কিন্তু যুক্তরাজ্যের আইন প্রয়োগকারী সংস্থাগুলো তাদের কাজের গতি বজায় রাখতে ব্যর্থ হয়েছে। টনি ব্লেয়ার ইনস্টিটিউটের পলিসি ডিরেক্টর আলেকজান্ডার ইয়োসাদ জানান যে অর্গানাইজড ক্রাইমের ক্ষেত্রে মাফিয়া মডেল এখন ব্যবহার করা হয় না। এখন অর্গানাইজড ক্রাইম গ্যাংগুলো একটি দেশের সীমানা ছাড়িয়ে অনেক দূরে অপারেশন পরিচালনা করছে। হিউম্যান ট্রাফিকিং গ্যাং এবং ড্রাগ সাপ্লাই গ্যাংগুলো অর্গানাইজড ক্রাইম গ্যাংয়ের উদাহরণ। তিনি আরও জানান, অপরাধীরা চোরাচালানের পাশাপাশি প্রযুক্তিগতভাবে দক্ষ। তারা টিকটক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে ওপেন বিজ্ঞাপন দিচ্ছে। এই গ্যাংগুলো সাইবার ক্রাইম এবং মানি লন্ডারিংয়ের সাথে যুক্ত। এই ধরনের অপরাধ জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, কারণ এটি ভূ রাজনৈতিক সংঘাতের সাথে যুক্ত এবং কিছু ক্ষেত্রে সন্ত্রাসী কার্যকলাপে পরিণত হতে পারে। পরিকল্পনার অধীনে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ফাইভ আইজ গোয়েন্দা জোট দ্বারা অনুপ্রাণিত হয়ে একটি আন্তর্জাতিক অ্যান্টি অর্গানাইজড ক্রাইম জোট গঠনের নেতৃত্ব দেবে। এই জোট ব্যক্তির পরিবর্তে সমগ্র অপরাধী গোষ্ঠীর উপরে নজরদারি চালাবে। Asam Masum, Runner T V, London.